কর্মসূচির একটা প্রয়াস। আমরা তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি। মহার্ঘ ভাতা কি পর্যায়ে দিলে এই দীর্ঘ 13
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিও শেষে গুরুত্বপূর্ণ আলোচনা করা হবে। চলুন সরাসরি ভিডিওতে।
ভাতার যে কমিশন গঠন করা হয়েছে, আমরা মনে করি বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন এবং দাবি আদায়ের ঐক্য পরিষদের দীর্ঘ দিনের আন্দোলন কর্মসূচির একটা প্রয়াস। আমরা তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি। মহার্ঘ ভাতা কি পর্যায়ে দিলে এই দীর্ঘ 13 বছরের দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি এবং মুদ্রাস্ফীতির মানদণ্ড নির্ণয় করে কত পার্সেন্ট দিলে, কিভাবে দিলে বৈষম্য মুক্ত একটি মহার্ঘ ভাতা আসবে, সেই বিষয়টা যাচাই বাছাই করা উচিত। যে কমিশন গঠন হয়েছে তাদের সাথে ফেডারেশনের পক্ষ থেকে আমরা তাদের সাথে দেখা করব এবং আমরা আমাদের সুচিন্তিত মতামত তাদেরকে জানিয়ে দেব। এই মহার্ঘ ভাতা সেটা হলো সাময়িক সময়ের জন্য। বেতন কমিশন অবিলম্বে ঘোষণা করতে হবে। বেতন কমিশন ঘোষণা করে দীর্ঘ দুইটি 5 বছর অন্তর অন্তর দুইটি বেতন কমিশনের বিষয়গুলা সমন্বয় করে এবং বেতন কমিশনের মাধ্যমে আমাদের বেতন কাঠামো নির্ধারণ করতে হবে। আপনারা।
প্রিয় দর্শক, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।